নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বাংলা শতকিয়া সংখ্যা 79। বাচ্চাকে খাতায় লেখানোর সহজ পদ্ধতি। হ্রস্ব উ দন্তেন্ন উন, এটা হচ্ছে না, আ সি, তালিবস্বয়ের মাত্রা হবে না, সরি 79। কয় দশ কত হয়? 7 10 9। দন্তের শয় আকার ত সাত, দ তালিবস্য দশ, দন্তের ন অন্ত্যেষ্ট অ। বিন্দুগুলি জুড়ে নিতে হবে। আমি ভিডিওটি যাতে না বড় হয় তাই জন্য আমি যতটা সম্ভব অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা বেশ কয়েকটা করে অনুশীলন করতে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।